আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে প্রিমিয়াম মসলিনের ইউনিক পার্টি শাড়ি কালেকশন নিয়ে, যেটা ঈদের একদম লেটেস্ট একটা কালেকশন। এবং আজকের ভিডিওতে প্রত্যেকটা দামি দামি এই প্রিমিয়াম মসলিন পার্টি শাড়ির প্রাইস আমরা আপনাদেরকে দিব মাত্র পঁচিশশো টাকায়। অনলি দুই হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটার কালারটা দেখেন, পেঁয়াজ টাইপের একটা কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু হোয়াইট সুতার কাজ করা থাকবে। এগুলো কাশ্মীরি সুতার কাজ করা এবং সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা ড্রেস থাকবে একদম প্রিমিয়াম মসলিনের মধ্যে, প্রত্যেকটা দামি দামি শাড়ি। এটা অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা এবং প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকায়। যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এইটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে সম্পূর্ণ গোল্ডেন কালারের মধ্যে, এটা সম্পূর্ণ গোল্ডেন কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে ম্যাচিং সুতার কাজ করা, অল ওভার বডিটার মধ্যে ম্যাচিং সুতো এবং মিনাকারি সুতো দিয়ে কাজ করা থাকবে। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করেও কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ ল্যাভেন্ডার কালারের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে বেবি পিঙ্ক টাইপের একটা কালার। ইভেন সম্পূর্ণ বডিটার মধ্যে কলকা টাইপের একটা ডিজাইন করা থাকবে, অসাধারণ। এগুলো প্রত্যেকটা দামি দামি শাড়ি। ইভেন এটা পাড়ার প্যানেলটা দেখেন, ব্যাক সাইডে কিন্তু এক্সট্রাভাবে ফলস করা থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এবং এইটা দেখেন, এটাও সুন্দর, এটা সম্পূর্ণ পিচ টাইপের একটা কালার, অসাধারণ একটা কালার কম্বিনেশন। আঁচলের প্যানেল থেকে শুরু করে একদম লাস্ট বর্ডার অব্দি পর্যন্তই গর্জিয়াস কাজ করা থাকবে। অনলি দুই হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। অবশ্যই দ্রুত চলে আসবেন, অথবা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে চাইলে কালেকশনগুলো নিতে পারবেন। এটা সম্পূর্ণ অফ হোয়াইট টাইপের একটা কালার, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন করা আছে। ইভেন আমাদের ঈদের প্রচুর পরিমাণে নতুন শাড়ির কালেকশন চলে আসছে, পাড়ি শাড়ি, ব্রাইডাল শাড়ির প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে। অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে। এটা হচ্ছে লেমন গ্রিন টাইপের একটা কালার, খুব সুন্দর। এটা লেমন কালারের মধ্যে অসাধারণ একটা ডিজাইন, কলকা টাইপ ডিজাইন করা থাকবে। এবং এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র, এটার কালারটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, এটা ইয়েলো কালার, এটা কুসুম হলুদ টাইপের একটা কালার, সম্পূর্ণ ইউনিক, অল ওভার বডিটার মধ্যে কলকা ডিজাইন করা। এটার মধ্যে এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকায়। আমি অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা সম্পূর্ণ লাইট পার্পল টাইপের একটা কালার, খুবই সুন্দর, অসাধারণ কালার কম্বিনেশন, মাত্র পঁচিশশো টাকায়। এটা সম্পূর্ণ হোয়াইট কালারের মধ্যে, এটা হোয়াইট কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে কিন্তু ইউনিক ডিজাইন করা, কলকা টাইপ ডিজাইন করা আছে। এটার প্রাইসও দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।